এদিকে গাছগুলি লাগানোর সময়ও চলে যাচ্ছে। এরপর প্রায় 5 দিনের মাথায় মা যখন সকালবেলা ছাদে উঠে দেখে গাছগুলির পাতা প্রায় হলুদ হয়ে আসছে, তখন মায়ের মাথায় হাত। খানিক বকাবকি খাওয়ার পর শেষে গাছগুলি নিয়ে বসতেই হলো। আর আমিও খানিক ভয়ে ভয়েই আছি, ভাবছি আমার জন্য গাছগুলি লাগাতে এতটা দেরি হলো, গাছগুলির যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে তো মা আর আমাকে আস্তই রাখবে না। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের মাটি তৈরিও প্রায় শেষের দিকে। গাছগুলিকে বসানোর জন্য মা এখানে দুটো ফলের ট্রে নিয়েছে, আর তাতে বসানোর আগে মাটিটিকে পরপর লেয়ারে লেয়ারে সাজিয়ে নিচ্ছে। এরপর এই গাছটি দেখো, গাছটির অবস্থা একেবারেই খারাপ হয়ে গিয়েছে, জানি না এটা আদৌ হবে কি না, তবুও গাছটিকে মা লাগিয়ে দিচ্ছে, যদি হয়ে যায় তো খুবই ভালো। এখন বেগুনের সেই চারা গাছগুলিকে দুটো ট্রেতে একে একে লাগিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু সবগুলো গাছ নেই, ভাগ্যিস মা আগেই কিছু গাছ অন্য জায়গায় লাগিয়ে দিয়েছে, তা না হলে মায়ের বকুনির হাত থেকে আজ আমাকে আর কেউই বাঁচাতে পারতো না। এরপর গাছগুলিতে ভালো করে জল দিয়ে তাদের ছায়া রেখে দেওয়া হলো বেশ কয়েকদিনের জন্য। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।